বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে। হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সেই RG KAR কাণ্ডের ঘটনার পরের থেকে ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রকৃত অর্থে যারা দোষী, সেই দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে যাতে খুব দ্রুত শাস্তির ব্যবস্থা করা যায়। যেহেতু তদন্ত সিবিআই এর হাতে, সিবিআই যাতে খুব দ্রুত তদন্ত কাজ শেষ করে দোষীদের যাতে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে পারে, সেই দাবিতে আমাদের আজকের এই মিছিল। আমাদের এই মিছিল হচ্ছে যারা শান্ত বাংলাটাকে একটা ঘটনাকে কেন্দ্র করে অশান্ত করার চেষ্টা করছে। গণতান্ত্রিকভাবে একজন মুখ্যমন্ত্রী যিনি ক্ষমতায় রয়েছেন তাকে সরানোর চেষ্টা করছে। আজকে বিধানসভায় যে বিল আমরা দেখি যে বিধানসভার অনেক বিল রাজ্যপাল সই করতে চায় না, যে বিলগুলো পাশ হয়। তো আজকে আমাদের সেই দাবি যে গতকালকে বিধানসভায় যে বিল পাশ হয়েছে ধর্ষণ বিরোধী, ধর্ষণের যে শাস্তি যে ব্যবস্থা বিলে নিয়ে আসা হয়েছে, সেই বিল যাতে রাজ্যপাল যাতে সই করে, আগামী দিনে যে সেটা আইনে যাতে রূপান্তরিত হয়, সেই দাবিতে সামনে রেখে আমরা আজকে এই চত্বরে মিছিল।
অপরাধীদের ধরা হচ্ছে না কেন? সিবিআই জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হুঁশিয়ার, বন্দে মাতরম।
হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
RG KAR কাণ্ডে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে।
অপরাধীদের ধরা হচ্ছে না কেন? সিবিআই জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সন্তোষী মা স্পোর্টস দিনহাটা, সমস্ত খেলাধুলোর সামগ্রী পাচ্ছেন সুলভ মূল্যে। আঞ্জা, নিভিয়া, সেগা বিভিন্ন কোম্পানির শু ও ফুটবল বুট পাওয়া যায়। ব্র্যান্ডেড টেনিস, শর্ট ক্রিকেট এবং টেনিস ব্যাট পাচ্ছেন, যেমন A+, MCC, OTC, Vicky, 77। এছাড়াও জার্সি, ট্রফি সমস্ত কিছু পাবেন। হোলসেলের সুবিধাও আছে। ঠিকানা দিনহাটা বড় শীতলা বাড়ি road. Mobile number 6295087429।